স্যারকে দেখিয়ে স্যারই আমার টিউমারের অপারেশন করেছেন। এখন আমি সুস্থ একদম।
ওনাকে আমি দুবার দেখি, দুবারই আমার শরীর সুস্থ হয়ে গেছে।
আমার গলব্লাডারে একটা মানে পাথর পুরো হয়ে পারেনি, কিন্তু হওয়ার মুহূর্ত ছিল। আমি ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধ খেয়ে প্রথম অবস্থা থেকেই ক্লিয়ার হয়ে গেছে ওটা, আমি এখন ভালো আছি।
গলব্লাডার, হার্নিয়া, অ্যাপেন্ডিক্স বা সিজার, পেটের যে কোনো রকম টিউমার ইত্যাদি, স্টোন, যে কোনো রকম সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন। আমি তার জন্য নিজে থাকছি। তাছাড়া মেডিসিন, পেডিয়াট্রিক্স, অর্থোপেডিক ইত্যাদি বিশেষজ্ঞ ডাক্তারবাবুরাও থাকছেন আমাদের সাথে।
জনাই, শিয়াখালা, জঙ্গলপাড়া, তারপর আজ শুভ উদ্বোধন হয়ে গেল ডানকুনি ভিমার্টের পাশে লালবাবা রোডের যে মোড়, সে ঠিক তার পাশেই একদম অপোজিটেই রয়েছে ডক্টর গুপ্তার চেম্বার। তার আজকে শুভ উদ্বোধন হলো এবং শুভ উদ্বোধন করলেন ডক্টরবাবু নিজেই, ফিতে কেটে তার শুভ উদ্বোধন করলেন। আমি এই মুহূর্তে রয়েছি ডক্টরবাবু যে চেম্বার, সেই চেম্বারেই গুপ্তা চেম্বার। আমি কথা বলবো, এই যে আরো সব পেশেন্টরা এসেছেন, আমি কথা বলে নেবো সকলের সাথে। যদি কি বলবেন, আজকে ডাক্তারবাবুর নতুন চেম্বার, তার শুভ উদ্বোধন হলো এবং একদম ডানকুনিতেই, যেটা আগে জনাই ছিল, মশাট ছিল, শিয়াখালা ছিল, তার পাশাপাশি ডানকুনিতে।
তো বলতে চাই যে উনি যে ডানকুনিতে এসছে, আমরা তো খুব হ্যাপি। তো উনি জনায়ে বসতো, ওনার মানে ওখানেও চিকিৎসা মানে চিকিৎসার জন্য যাওয়া মানে যেতাম। তো আমার মেয়ে তোমার সিজার হয়েছে, প্রেগনেন্ট ছিল, সিজার হয়েছে উনি, তো ওখানে বেবি হয়েছে। তো বেবি হওয়ার পরে ওনাদেরকে আবার ডাক্তার এখানে চেম্বারে যেহেতু হয়েছে ডানকুনি, তো এখানেই এবারে আমরা এবার থেকে দেখাবো। এটাই আমাদের খুব ভালো। উনি খুব মানে উনি ওটিতে থাকলে হয়তো ফোনটা কোনো রকম ধরে না, পরে রিসিভ মানে ব্যাক কল করে। তো উনি ফোনেতে ওনাকে সবসময়ের জন্য পাওয়া যায়, এটাই আমরা খুব হ্যাপি, খুবই ভালো। লক্ষ্মী হাজরা। আমি ডানকুনিতে, হ্যাঁ ডানকুনি থেকেই আসছি আমি।
কাছাকাছি চেম্বার হওয়াতে ডাক্তারবাবুকে আমরা সহজে পেয়ে যাবো, এতে আমাদের অনেক সুবিধা হলো। আগে আমি জনাইতে গিয়ে দেখাতাম, আবার আমার বাড়ি গোবরা, গোবরা থেকে এখন ডানকুনিতে আসলে আমার সুবিধা, এটাও সুবিধা ওটাও সুবিধা ছিল, কিন্তু সপ্তাহে একদিন ওখানে পেতাম। এখন যদি হঠাৎ করে দরকার হয় আমি এখানেও চলে আসতে পারবো। আর ডাক্তারবাবুকে দেখিয়ে আমি সুস্থ আছি, বহু বছরই দেখাচ্ছি। আমার গলব্লাডারে একটা মানে পাথর পুরো হয়ে পারেনি, কিন্তু হওয়ার মুহূর্ত ছিল। আমি ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধ খেয়ে প্রথম অবস্থা থেকেই ক্লিয়ার হয়ে গেছে ওটা, আমি এখন ভালো আছি। আর প্রেশার টেশার চেক করা, আবার ডাক্তারবাবুকে ফোন করে আমি জেনে নিয়ে যদি কোনো সমস্যা হয় ফোন করি, আর ওষুধ টষুধ লাগলে সুবিধা মানে উনি বলে দেন, সেগুলো নিয়ে আমরা সুস্থ আছি, মোটামুটি ভালো আছি। আর এখানে আসা যাওয়ার একটা সুবিধা হলো যে আমরা।
একই জায়গায়
আমার নাম মেরি হালদার।
ডাক্তার এইখানে নতুন চেম্বার হয়েছে, আমি আগে জনাইতে দেখাতাম, কিন্তু এইখানে হয়ে খুব সুবিধা হয়েছে। ওনাকে আমি দুবার দেখি, দুবারই আমার শরীর সুস্থ হয়ে গেছে। পেটের সমস্যা ছিল দিয়ে আমি এখন প্রচণ্ড ভালো আছি।
আমার নাম অজয় হালদার।
আমি গত বছর এরকম আমার মানে টিউমার হয়েছিল, তা স্যারকে দেখিয়ে স্যারই আমার টিউমারের অপারেশন করেছেন। এখন আমি সুস্থ একদম। আর স্যারের কাছে দেখাচ্ছি, স্যার ভীষণ ভালো মানুষ। আর সব থেকে বড় কথা হচ্ছে স্যারকে সবসময় ফোনে পাওয়া যায়। একমাত্র স্যার যখন ওটি করেন তখনই উনি ফোন রিসিভ করতে পারেন না, কিন্তু যখন বেরিয়ে এসে উনি দেখেন মিস কল আছে, উনি কল ব্যাক করেন। তারপরে হোয়াটসঅ্যাপে রিপোর্ট পাঠানো, স্যার রেসপন্স করা, ওষুধপত্র বলে দেওয়া, সবকিছু করেন। মানে এটাই, আমার নাম লক্ষ্মী রায়।
আর বলুন কি বলছিলেন?
এইটাই তো স্যারের সব থেকে বড় পাওনা হচ্ছে আমাদের, স্যারকে আমাদের ফোনে স্যারকে পাওয়া যায়।
মানে ব্যস্ততার মধ্যে থাকলেও যদি আপনার ফোনটা যদি আপনার অসুবিধা না সেটা মাথায় রাখেন।
ব্যস্ত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি স্যার একদম মাথায় রাখেন। আর আমার তো নতুন জীবন দিয়েছেন স্যার, আমার ভগবান। আর আমি তো সবাইকে, আমার আশেপাশে যারা আছে, আমি পাড়ায় বেরোলেই আমি একদম স্যারের কথা তো বলি সবাইকে যে সপ্তাহ স্যারের কাছে দেখাও।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমি যে পেশেন্ট পক্ষ তার সাথে কথা বলে জানলাম যে ডাক্তারবাবু যদি কোনো সময় কোনো পেশেন্টের অসুবিধা হয়, কিছু মেডিসিনের প্রয়োজন হয়, সেক্ষেত্রে ফোন করলে ডাক্তারবাবু যদি ফোন নাও ধরতে পারে, পরে সে ঘুরিয়ে ফোনটা করে সেই মেডিসিনের বিষয়ে পরামর্শ দেন। এবং শুধু ডানকুনি এই যে গুপ্তা চেম্বার, এই চেম্বার সোমবার, মঙ্গলবার, বৃহস্পতিবার বিকালে এবং শুক্রবার সকালে বসেন। এবং শুধু ডক্টরবাবু গুপ্তা চেম্বারে শুধু এক এক না, মেডিসিন ডক্টর আছে আপনার প্রান্তিক সর্দার থেকে শুরু করে একাধিক ডক্টর এই চেম্বারে বসে। আমি আরেকজনের সাথে কথা বলে নেব। তাহলে যদি আপনি বলেন যে আজকে তাহলে শুভ উদ্বোধন হলো এবং বিভিন্ন ডক্টর একই জায়গায়, মানে একই ছাদের নিচে বিভিন্ন ধরনের ডক্টরের পরিষেবাটা পাবেন, তো ডাক্তারবাবু কি বলবেন আপনি?
ডাক্তারবাবুকে খুবই ধন্যবাদ। মানে আমরা সব রকমের ট্রিটমেন্ট এখানে পাবো চিকিৎসা করবার জন্য। উনি তো আগে বসতেন আমাদের জনাইয়ে, তারপরে মশাহাটে, অনেক জায়গাতে বসতেন। এখানে পেয়ে আমরা খুব খুশি। কাছাকাছি যেহেতু ওনাকে যখনই ডাকবো তখনই আমরা পাবো।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে তপন মধু।
কোথায় আছে?
আমি হচ্ছে জনাই রোড থেকে।
জনাই রোড থেকে আসছে।
হ্যাঁ, আর ওনাকে Phone করলে পাওয়া যায়, এটাই আমাদের সবচেয়ে ভালো।
Thank you. মানে সবার মুখে একটাই কথা, ওনাকে যদি ফোন করে যায়, মানে কোনো অসুবিধা হলে সেই সঙ্গে সঙ্গে সেই ফোনের সবসময় পাওয়া যায়।
হ্যাঁ, ফোন করলে সব সময় পাওয়া যাবে। হ্যাঁ, এটাই খুবই ভালো।
ঠিক আছে, thank you, thank you. কি নাম?
আচ্ছা, তপন মধু।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমি সকলের সাথেই কথা বললাম, যেটা জানলাম ডাক্তারবাবু যেটা সকল পেশেন্ট পক্ষ যেটা জানাচ্ছে, মানে অন্য যদি কোনো পেশেন্ট পক্ষের কোনো অসুবিধা হয়, কোনো মেডিসিনের জানার প্রয়োজন হয়, সেক্ষেত্রে ডাক্তারবাবুকে ফোন করার সঙ্গে সঙ্গে ওই সময় ফোন না ধরতে পারলেও পরে সেই ফোনটা রিসিভ করে তার পরামর্শ দেয়। আমি আমার পিছনে সেই ডক্টরবাবু রয়েছেন, আমি ডক্টরবাবুর সাথে আরেকবার কথা বলার চেষ্টা করব। ডাক্তারবাবু, আজকে তার শুভ উদ্বোধন হলো ডানকুনিতেই, একদম লালবাবা রোড, তার ঠিক অপোজিটেই গুপ্তা চেম্বারের উদ্বোধন হলো এবং দেখছি সকল পেশেন্ট পক্ষ রয়েছে এবং তার ট্রিটমেন্টও চলছে। আপনি যদি বলেন।
তো আমি গাইনোকোলজিস্ট এবং জেনারেল সার্জন। আমি এটা নিজের চেম্বারটা শুরু করলাম সাম্প্রতিক। আর আমার এখানে আমাকে পেয়ে যাবেন আপনি মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার এবং শনিবার বিকেলের দিকে, সন্ধ্যের দিকে। তবে একটুখানি ফোন নম্বর যেগুলো দেওয়া আছে নম্বরে একটুখানি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে এলে সুবিধে হয়, কিন্তু প্রতিদিনই সন্ধ্যেবেলা মোটামুটি আমি বা অন্য কোনো বিশেষজ্ঞ ডাক্তারবাবুকে এখানে আপনি পাবেন। আর গলব্লাডার, হার্নিয়া, অ্যাপেন্ডিক্স বা সিজার, পেটের যে কোনো রকম টিউমার ইত্যাদি, স্টোন, যে কোনো রকম সমস্যার জন্য আপনি যোগাযোগ করতে পারেন, আমি তার জন্য নিজে থাকছি। তাছাড়া মেডিসিন, পেডিয়াট্রিক্স, অর্থোপেডিক ইত্যাদি বিশেষজ্ঞ ডাক্তারবাবুরাও থাকছেন আমাদের সাথে। তো এইটা হচ্ছে আপনার ডানকুনি মেন রোডের ওপর ভি মার্টের পাশে গ্যালাক্সি এনক্লেভ ফ্ল্যাট যেটা, তার নিচে ডক্টর গুপ্তস চেম্বার, লালবাবা রোড থেকে ঠিক বেরিয়েই বড় রাস্তার উপরে, রাস্তার উপর বড় করে বোর্ড দেওয়া আছে।
এই জায়গাটা কোথায় যেতে পারে? এখানে মেনলি কি ডাক্তারবাবু বসেন?
এখানে মেডিসিনের জন্য রয়েছেন ডক্টর প্রান্তিক সর্দার, ডক্টর অভিষেক মণ্ডল আর ডক্টর কৌশিক রায়, অর্থোপেডিক রয়েছেন ডক্টর দেবাশিস মুখার্জি, তারপর বাচ্চাদের ডাক্তারবাবু থাকছেন doctor Abhijit Roy, doctor Chayan Dutta, chest medicine doctor Mainak Mukherjee এবং আরো অনেক বেশ কিছুজন ডাক্তারবাবু থাকবেন।
আচ্ছা, এটা প্রতিদিনই কি ওপেন রয়েছে না?
রোববারটা শুধু বন্ধ থাকবে, বাকি প্রতিদিনই আপনি দুবেলাই খোলা থাকবে। সন্ধ্যের দিকে প্রতিদিনই বিশেষজ্ঞ ডাক্তারবাবু এসে বসছেন।
আর যোগাযোগ করার জন্য কিভাবে
যোগাযোগ করার জন্য আপনারা এখানে এসে যখন দোকান খোলা থাকবে এসে নাম লিখিয়ে যেতে পারেন, অথবা ফোন নম্বর দুটি দিয়ে রাখা রইল, 8961995494 এবং 9038946709, এই দুটো নম্বরে যোগাযোগ করতে পারেন।
নাম আপনার?
ডক্টর সপ্তাশ্ব গুপ্ত।
আপনি গাইনোকোলজিস্ট?
আমি ডিপ্লোমা ইন গাইনি, তারপরে masters in general surgery, master of surgery.
বুঝতেই পারলেন, আমরা সকলের সাথে কথা বললাম এবং জানলাম এই গুপ্তা চেম্বারে শুধু একাধিক ডাক্তার বসছে, মেডিসিন থেকে শুরু করে চক্ষু থেকে শুরু করে শিশু থেকে শুরু করে একাধিক ডাক্তারবাবু বসছেন এই গুপ্তা চেম্বারে। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন। কমেন্ট বক্সে এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।